So hey guys, welcome back to the new episode of my life. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর হ্যাঁ আমরা ভালো আছি। আর গাইস, আজকে হচ্ছে সাতই মার্চ, জাতীয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণ দিবস। সো আজকে আমাদের কলেজে অনুষ্ঠান হবে, আর সেই অনুষ্ঠানে কি হয় কি না হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। সো বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক।
সো হে গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায় রে বাবু? আমাদের কলেজে। হ্যাঁ, কলেজ যাচ্ছি। কি আছে আপনার, আজকে তো কলেজ বন্ধ না, তারপর আমরা যাচ্ছি যে সাতই মার্চ উপলক্ষে আমাদের কলেজে আজকে একটা অনুষ্ঠান আছে, ঠিক আছে না? তাহলে এই অনুষ্ঠানে যাওয়ার আমাদের উদ্দেশ্য কি?
দেশের চেংড়ি দেখে
শুধু কি দেখা, বেডিসা বেডিসা, হ্যাঁ বেডিসা দেখা। তো গাইস চলো, আজকে আমরা আমাদের কলেজে একটা ফাংশন আছে, সো এই ফাংশনটা আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি কিছু কথা বলবো না, সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
কিছুক্ষণ হেঁটে আসার পর আমরা একটা রিক্সা নিলাম, আর সেই রিক্সাতে আমরা চারজন উঠছি। আমি ছিলাম, রিফাত ছিল, বাবু ছিল, আর ছিল সুমন। এই যে আমরা চারজন যাচ্ছি। আর গাইস তোমাদের একটা কথা বলি, এটা আমার ফার্স্ট video, তাই একটু নার্ভাস ফিল হইতেছে, কি বলবো জানি না, তাই ভয়েস ওভারটা একটু পরে দিতেছি। আর জানি না যে ভিডিওটি আপনার কেমন লাগবে, অবশ্য যতটুকু সম্ভব আপনাদের মজা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কলেজের দিকে যাওয়া যাক। আর গাইস তোমরা একটা জিনিস লক্ষ্য করবা, আমার ফার্স্ট video তো এই জন্য নার্ভাস ফিল হচ্ছে, এই জন্য আমার ক্যাপটার দিকে আমি বারবার হাত দিয়ে একটু ঠিক করছিলাম, কি করবো জানি না, প্রথম video তাই হয়তো এমন হইতেছে।
এই দেখো রে দেখো, এই রিফাত video করে দিলে।
আরে বেড়া।
এইবার দেখো রে, এইবার দেখো, এবার দেখ
কালা হয়ে গেছি,
কালা হয়ে গেছে না।
কবিতা কোন তোমরা খালি ওয়া ওয়া করে আরে video আছে, ওই দেখি না কি কি ফাড়ি ফাড়ি তোরা গো। ওয়া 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 মানে তোকে লজ্জা তো কোয়ার দেন না,
গাইস আজকে আমাদের কি রে, ওই তোর নাম কি রিফাত না? রিফাত আমাদের একুশে ফেব্রুয়ারি কি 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 দিবি রে? কবিতা না? হ্যাঁ ওই সাতই মার্চ, সাতই মার্চ।
একুশে ফেব্রুয়ারি কবিতা হবে আজকে।
আজকে না সাতই মার্চ।
একুশে ফেব্রুয়ারির ভাষণ
তুই কি দিবি জান ইয়া ভাষণ না ওটা কবিতা?
ভাষণ ভাষণ আরে বেটা ভাষণ, একুশে ফেব্রুয়ারির ভাষণ
ভাষণ। তো গাইস আজকে আমাদের সাতই মার্চ উপলক্ষে আমাদের রিফাত আজকে রে ভাষণ দিবি না তুই? ইয়া ভাষণ তো না, বারবার কথা গেলে ভাষণ।
ভাষণ
তো দেখা যাক ওর ভাষণটা যদি দেখাইতে পারি আপনাদের তাহলে তো ভালো হবে। তো দেখা যাক দেখাতে পারি কিনা, ঠিক আছে না রে? আচ্ছা আচ্ছা গাইস দাঁড়া, ওই তুই একটু কত ইয়া ভাষণটা কত করে শুনো তো, বল না।
এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম,
হ্যাঁ হুম
স্বাধীনতার সংগ্রাম।
তারপর বেটা আর এক তুই লেখছিস না এটা খাতা তোর লেখছিস না দে, দেশকে
রক্ত যখন দিয়েছি রক্ত আরো মশারি টাঙিয়ে থাকবি বেড়া, রক্ত দিবে বেড়া।
দেশকে পরাজিত করে ফেললাম নাকি? এ বেটা করে তুই একটু বল না,
আর ধর বেটা,
তুই তুই তো ভাষণ দেবো না রে, দেবো না?
যখন দেন তখন
আচ্ছা ঠিক আছে। তো গাইস যখন ও ভাষণ দিবে তখন যদি video করার পারমিশন থাকে হলরুমে, তাহলে আমি আপনাদের video করে দেখাচ্ছি। তো দেখা যাক সে কি বলে।
তাহলে হলগুলো হবে
তো অনেকটা পথ আসার পর আমরা আসলাম আমাদের চৌরঙ্গিতে, যেখানে চারটে রাস্তার মধ্যে তবুও চৌরঙ্গি বলে এটাকে। তো চৌরঙ্গি থেকে আর কিছুক্ষণ আগে হলেই আমাদের কলেজ। এই যে আমরা কলেজের সামনে আসলাম, তারপর নামলাম, নামার পর ভাড়াটা দিলাম, দেওয়ার পর গেটে ঢুকলাম, ঢুকার পরে কলেজে উঠলাম। কলেজে উঠার সাথে সাথে একটা ফ্রেন্ডের সাথে দেখা।
এ কি বন্ধু, কি অবস্থা? হ্যাঁ
তারপরে হলো কি, কলেজ ঢোকার সাথে সাথে আমার দিল এক নম্বর চাপ, মানে এক নম্বর মানে বুঝলেই তো, যাকে বলে মূত্র বিসর্জন। আরে ভাই এত সিরিয়াল ভারে ভাই, আমি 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 ফার্স্ট ভাই, আমি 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 ভাই রে ভাই ফার্স্ট টাইমে ঢুকলাম। আরে ভাই মূত্র বিসর্জন করতে যে আরাম। আচ্ছা দেখা যায়, এ যা রে যা, তোরা কে যাবি যা, আর মূত্র বিসর্জন করে আয়। তো গাইস আমরা মূত্র বিসর্জন করা শেষ, এখন আমরা দেখব কতগুলো ছাত্র আসছে। দেখা যাক নিচতলায় যাই।
মেলা ছাত্র রে ভাই রে ভাই, ছাত্র তো হিসাব নাই রে। বন্ধু আসো।
তো গাইস ফাইনালি কলেজে ঢুকার পর আমরা এখানে বসলাম। বসার পর
কিরে আমি তুই আমার ছবি তোল।
এই জায়গায় আমার বন্ধুগুলো, আরে কি দেখাস তোরা,
আরে ভাই এটা দেখছস? আরে না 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 ওটা দেখাস না।
আরে তোরা শালা হালার পুত কি
কিরে ওদের কি আলগা আছে নাকি? আমার নাই? আমরাও দেখাইতে পারি। এই দেখ এই দেখ, এই যে আমাদের আছে, আমাদের। আরে
ভাই সাপ ল।
ভাই আমাদের কি নাই? আমরাও তো আছে, আমাদের দুই দুইটা করে আছে।
গাইস ওদের কথা বাদ দাও, আর চলো ওরা শালা লুচ্চা। চলো আমার একটা ভালো ফ্রেন্ডের সাথে দেখা করি, মানে ভদ্র শাস্ত্র, নাম হচ্ছে লাভলু। বন্ধু আমার খুব মানে শান্তশিষ্ট আর কি, ওদের মতো না। তো চলো ওর সাথে কিছু পিকচার তোলা যাক। তো এখানে পিকচার তোলা শেষ, ওখানে আমরা আধা ঘন্টার মতো বসেছিলাম। সাইডে একটা মাঠ ছিল, সেখানে আমরা ঘুরতে যাই।
এ জারুয়ার ঘর সবাই দেখো।
হাই রে হাই, ভাগ্য করে কিছু বন্ধু পেয়েছি। হালাররা শুধু ওইটা দেখা ওটাই দেখায়, মানে আঙ্গুল আঙ্গুল। তো আমরা সবাই এখানে বসে আড্ডা দিলাম কিছুক্ষণ, কারণ আমাদের কলেজ যাইতে বলেছিল দশটায়, আমরা দশটায় গিয়ে পৌঁছেছিলাম। পৌঁছানোর পর দেখি যে যারা যারা কবিতা এবং রচনায় নাম দিয়েছে তাদেরকে এক হাজার ওয়ার্ডের রচনা লিখতে দিয়েছে। তো ফাইনালি আমাদের হলরুমে আমাদের অনুষ্ঠানটি শুরু হলো। তো শুরু হওয়ার আমরা দেখি যে এত ছাত্র ভাই ঢুকছে, আমরা তো পরে ওইখানে বাইরে হওয়ার কারণে পুরো লাস্টে সিট পাইছি। আর এত ছাত্র আসছে ভাই, পুরো তো হলরুম তো একদম ভর্তি। যাক, সব ছাত্রছাত্রী বসার পর একটা ভিউ নিলাম, সব দেখলাম ভাই হলরুম পুরাই বোঝাই। ওই মেয়েদের সাইডে একটা সিট খালি শুধু ফাঁকা ছিল, আর আমাদের সাইডে ভাই কোনো ফাঁকা নেই, শুধু এই যে এই যে এই হালার পুঁতে আসে নাই শুধু, তাছাড়া তো ভাই পুরা হলরুম ভর্তি। তো এবারে আমাদের ক্লাস থেকে একজন ছাত্র উঠলো এবং আলোচনা সভায় সে তার মন্তব্য দিতে গেল।
আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আজকের আলোচনা সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল ইসলাম।
সো তার বক্তব্য শেষে এবারে বক্তব্য দিতেছে আমাদের ইংলিশ টিচার সত্যেন স্যার।
তো সাতই মার্চ উনিশশো একাত্তর সালে যখন বঙ্গবন্ধু রেসকোর্স ময়দান অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে এই ঐতিহাসিক ভাষণটি প্রদান করেছিলেন, তখন তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্টকে
সত্যেন স্যারের বক্তব্য দেওয়ার পর এবারে বক্তব্য দিতেছে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সৈয়দ ইসলাম, আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি।
কিরে হালার পুত, তুই শুধু ওরে ছবি তুলি, আমাদের ছবি তুলবি না? আমাদের ছবি।
তো ফাইনালি আমাদের অনুষ্ঠান শেষের দিকে আমাদের প্রধান অতিথিকে বিদায় দেওয়া হয়েছে।
হয়ে আছে বঙ্গবন্ধু রেডি পরিবেশ।
বাইরে ভাই, অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে এক একজনের যে ভাই চিল্লা চিল্লি, আর কে যে কি খাইতে চায় রে ভাই, আর কি কম। সো কিছুক্ষণের মধ্যে আমাদের হলরুমটা পুরো খালি হয়ে গেছে। আর কিছুজন আছে পোলাপান, তারা নাকি পিকচার টিকচার তুলবে। তো চলো আমরা কিছু পিকচার টিকচার তুলি নেই। কি রে ভাই, তুই রে একা একা অমনে বাইরে হইতেছিস কে? কি তোর কি ভয়টা লাগছে নাকি রে ভাই?
এ পোস না পোস না পোস না, আরে সই তুলো সই তুলো। ওই সেলফি তুল মাইশো, ওই সেলফি সেলফি, ওই রিফা, এই ওই এদিক সেলফি দেখ।
তো কিছুক্ষণ পিকচার তোলার পর আমরা বাইরে আসলাম। বাইরে এসে দেখি যে আমাদের টিচার আমাদের একটা করে নাস্তা দিতেছে। আর সেখানে কিরে কিরে তুই পাস নাই?
আরে আমি পেয়েছি, আমি পেয়েছি। আরে ভাই, ও।
তো আমরা একটা করে নাস্তা পেলাম। এতক্ষণ অনুষ্ঠান করার পর দশ টাকা দামে একটা রুটি পেলাম। তো যাই হোক, কলেজে নাস্তা নেওয়ার পর আমরা আর বেশিক্ষণ কলেজে ওয়েট করলাম না, কলেজে বাইরে আসলাম। আসার পর একটা ফ্রেন্ডকে বই নিয়ে দিলাম। সে বই নেওয়ার পর তাকে অটোতে চড়াই দিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম।
অনেকক্ষণ পর যাইছি বাড়ি, এটা হলো কথা। দেখো রে আহমদের গুলা লাভলে ভাই।
সো ভাই, আজকের video এ পর্যন্তই। আশা করি আপনারা ভিডিওটি এনজয় করছেন। আর দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।